2 4 9 ৮০ টুকরো করা হয়েছে সংসদ সদস্য আনোয়ারুল ইসলাম আনারের মরদেহ, যা হলুদ মাখিয়ে কলকাতার অন্তত 10টি খাল নালায় ছড়িয়ে ফেলা হয়। নিউটাউন, ভাঙড় সহ বিভিন্ন এলাকার খালে ডুবুরি দিয়ে অনুসন্ধান চালিয়ে এর এক খণ্ড উদ্ধার করতে পারেনি সিআইডি। এসব আদৌ উদ্ধার করা যাবে কিনা তা নিয়েও এখন সন্দিহান তারা। দেহখণ্ডের বেশিরভাগই জলচর প্রাণীর পেটে চলে যেতে পারে বলেও মনে করা হচ্ছে। কলকাতার প্রতিনিধি কিংশুক চক্রবর্তীকে সাথে নিয়ে আরো জানাচ্ছেন কিরামতুল্লাহ বিপ্লব।
১৩ মে হত্যার পর ট্রলি ও পলিব্যাগে ভরে এভাবেই নিউটাউনের ফ্ল্যাট থেকে বের করা হয়েছিল আনোয়ারুল আজিমের হাড় মাংস, যা কলকাতার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে ফেলার দায়িত্বে ছিলেন কসাই জিহাদ। কলকাতা পুলিশের হাতে আটকের পর দেয়া জবানবন্দিতে এসব স্বীকারও করেছে সে। খুনের পর আনোয়ারুল আজিমের হাড় মাংস আলাদা করতে জিহাদকে ৫,০০০ টাকা মজুরি দেয়া হয়েছে বলে জানায় সে। তবে গোয়েন্দারা বলছেন, সংসদ সদস্য কলকাতা পৌঁছানোর আগে থেকেই কসাই জিহাদ ও তার সহযোগীদের আরেকটি ভাড়া বাড়িতে রাখা হয়েছিল। তাকে আনা হয়েছিল মুম্বাই থেকে।
প্রিয়জনের অনুভূতি বোঝেন আপনি, আর আপনার প্রয়োজন বোঝে ওয়ালটন স্মার্ট ফ্রিজ।
শুক্রবার বারাসাত আদালত থেকে কসাই জিহাদকে ১২ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। আগামী কয়েকদিন তার দেয়া তথ্য থেকেই এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন হতে পারে বলেও মনে করছে তারা।
আসামিকে সিআইডি ১৪ দিনের পুলিশ কাস্টাডি চেয়েছিল, অ্যালাউ করা হয়েছে ১২ দিন। ১২ দিন বাদে ওকে আবার আনা হবে। এই ১২ দিনে ওর কাছ থেকে কি কি পাওয়া গেল বা ওই ঘটনায় আর কারা কারা যুক্ত, কি কি মাল সিজ হলো, রিকভারি হলো, সেই সবটাই পাওয়া যাবে, কিছুটাই অনেকটাই পাওয়া যাবে ১২ দিনের মধ্যে।
এদিকে চাঞ্চল্যকর এই হত্যার ঘটনা লোকসভা নির্বাচনের মধ্যে রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে পশ্চিমবঙ্গ জুড়ে। কলকাতায় আইনশৃঙ্খলা পরিস্থিতির এমন অবস্থার জন্য তৃণমূলকে দুষছে বিজেপি।
আমাদের নিউ টাউনের অভিজাত একটা আবাসনের মধ্যে তাকে এভাবে খুন করা হলো। এবং আরো আশ্চর্যের বিষয় যে বিভিন্ন ধরনের আবাসনে বা বিভিন্ন জায়গায় কি করে ফরেন ন্যাশনালরা বাড়ি ভাড়া পেয়ে যাচ্ছেন, সেটাও কিন্তু পশ্চিমবঙ্গের একটা বিষয়টা খতিয়ে দেখা দরকার। আসলে এই রাজ্যে কার্যত ইন্টেলিজেন্স বলে কিছু নেই।
চিকিৎসার কথা বলে গত ১২ই মে কলকাতায় যান ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম। ওঠেন নিউ টাউনের একটি ফ্ল্যাটে, যা ভাড়া করেছিলেন তার আমেরিকা প্রবাসী বন্ধু আখতারুজ্জামান শাহীন। কলকাতার পত্রিকাগুলো বলছে, ১৩ই মে বিকেলে ওই ফ্ল্যাটে খুন হন সংসদ সদস্য। ওই দিনই তার মৃতদেহ টুকরো টুকরো করা হয়। সোনা চোরাচালানের ২০০ কোটি টাকার ভাগবাটোয়ারার দ্বন্দ্বে এমপি আনোয়ারুল আজিমকে এমন নৃশংসভাবে হত্যা করেন তার বন্ধু আখতারুজ্জামান শাহীন, যার বাড়িও ঝিনাইদহে। হত্যার পর তিনি পালিয়েছেন নেপালে।